হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। দীর্ঘদিন পর আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ছোট্ট একটি ভিডিও, এর মাধ্যমে আমি রিসেন্টলি একটা দাওয়াতের সুযোগ পেয়েছিলাম একটা বুফেট রেস্টুরেন্টে, সেটারই কিছু ছোটোখাটো ক্লিপস প্লাস আমি একটি নতুন কাজ শুরু করেছি। আসলে পড়াশোনা শেষ করে বেকার বসে আছি, এই বেকার সময়টাকে কাজে লাগানোর জন্য একটা নতুন কাজ শুরু করেছি। তো সেই কাজটাকেই আপনাদের সামনে প্রেজেন্ট করছি আজকে। ছোটোখাটো কিছু মানে অল্প বিস্তর কিছু ছবির মাধ্যমে, আশা করছি আপনারা ভিডিওটি পুরোটা দেখলেই বুঝতে পারবেন। তো বুফেট রেস্টুরেন্টটিতে বেশ অনেকগুলো খাবারের আইটেম ছিল, যেরকমটা হয় সচরাচর সেই খাবারের মেনুগুলো আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসলে বুফেট রেস্টুরেন্ট সম্পর্কে এখন মোটামুটি সবারই ধারণা রয়েছে, অনেকেই ট্রাই করে ফেলেছেন, অনেকে এখন পর্যন্ত যাননি কিন্তু মোবাইলে দেখা হয়ে গেছে বা নেটের মাধ্যমে দেখা হয়ে গেছে। এই যে যেমন একটি আইটেম ছিল চিকেন কালাভুনা, তো এই চিকেন কালাভুনাটা খেতে আমার কাছে একদমই ভালো লাগেনি। তবে ভালো লাগার মতো অনেক আইটেম ছিল, যেমন থাই স্যুপটা ছিল রেস্টুরেন্টে, থাই স্যুপটা কিন্তু বেশ ভালো হয়। এছাড়াও কাচ্চিটাও বেশ ভালো ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট ছেলে, তো আমার ছোট ছেলেটা এখানে আপনারা যে ইয়াটা দেখছেন, মানে গানের যে কেউ গান গাচ্ছে এরকম যে ফুটেজটা দেখছেন, এখানে কিন্তু আমরা দাওয়াত পাইনি। আসলে বিনা দাওয়াতে দাওয়াতে অংশ নেয়ার মতো অবস্থা এখানে তৈরি হয়ে গিয়েছিল। আমরা আসলে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের কলিগের তরফ থেকে ডিনারের দাওয়াতে। তো সেটার পাশেই যেহেতু বুফেট রেস্টুরেন্টগুলো বেশ বড় জায়গা নিয়ে হয়, তো সেটারই এক পাশ এক সাইডটাতে আরেকটি আয়োজন হচ্ছিল, একটা বাচ্চার খাতনার অনুষ্ঠান হচ্ছিল। সেই খাতনার অনুষ্ঠানে তারা একজন প্রফেশনাল সিঙ্গারকে নিয়ে এসে বসিয়ে দিয়েছিল, সে গান গাচ্ছিল। তো সবাই সেটা শুনছিল। আমার বাচ্চা যেহেতু ছোটো মানুষ, সে আরও বাচ্চা কাচ্চা ছিল, তাই সেও বারবার ওখানে যাচ্ছিল, যে আবার দেখেন একটু হেলে দুলে একটু নাচারও চেষ্টা করছিল গানের তালে তালে। তো ওর এই পারফরমেন্স দেখে কিন্তু সবাই তাকে বেশ আদর করছিল। দেখুন, যে ভদ্রলোকের কোলে ও বসে আছে তাকে কিন্তু আমরা চিনিও না, কোনোদিন দেখিও নাই, বাট সে তার কোলে যে বসে বসে আছে, আসলে সবাই তাকে আদর করছিল তার সেই পারফরমেন্স দেখে। তো আমার পাশেই আমার মেয়ে এসে আবার আমার কাছে আবদার করছিল, সে বাচ্চাদের যে গেম জোনটা ছিল এখানে, রোবটের মাধ্যমে কয়েন দিয়ে যে পুতুল তোলার যে গেম জোনটা ছিল, সেখানে বাচ্চারা শুরু থেকে বেশ ভিড় করছিল। তো আমার মেয়েও বা কয়েকবার যেয়ে ঘুরে এসেছে, বাবার কাছে আবদার করছে, বাবা যখন শুনিনি তখন আমার কাছে এসে ঘ্যানর ঘ্যানর করছিল। তো আমিও শেষমেশ মেয়ের আবদার রাখার জন্য সেখানে ট্রাই করতে যাই। তো আল্লাহর রহমতে আমরা প্রথম তিনটা কয়েনে কোনো কিছু করতে না পারলেও, পুতুল তুলতে না পারলেও চতুর্থবারের চেষ্টায় আমরা আল্লাহর রহমতে সাকসেস হই এবং এই যে আপনারা পুতুলটি দেখতে পাচ্ছেন, এটা আমরা নিতে পারি। এখন আপনাদেরকে সেদিনের কিছু মজার মুহূর্ত দেখাবো। ফাইনালি আমি যে কাজটি শুরু করেছি সেটার কিছু ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি একটি নতুন ব্যবসা শুরু করেছি। এটা মেয়েদের ড্রেস সেলিংয়ের ব্যবসা। আসলে এখন অনেকেই ঘরে বসে এই ব্যবসাটা করছেন। ব্যবসা যেহেতু হালাল, তো আমি হালাল কাজটাকেই বেছে নিয়েছি। একদম বেকার বসে না থেকে কিছুটা উপার্জনের জন্য চেষ্টা করছি, আর হালাল পথে উপার্জন করার জন্যই এই ব্যবসাটাকে বেছে নেওয়া।
তো ড্রেসগুলোর ছবি আপনারা দেখতে পাচ্ছেন। যদি কারো কোনো ড্রেস পছন্দ হয় অবশ্যই আমাকে ইনবক্সে নক দিবেন, আমি আপনাদেরকে প্রাইস এবং ড্রেস সম্পর্কে ডিটেলস বলে দিব। বেশিরভাগ ড্রেসই কটন ফ্যাব্রিক্সের উপরে, কটন ওড়নার, তবে এই ড্রেসটি জর্জেট ওড়নার। এছাড়াও বিভিন্ন ক্যাটাগরির এবং বিভিন্ন কোয়ালিটির ড্রেস রয়েছে, বিভিন্ন রেঞ্জের ড্রেস রয়েছে। আপনারা যখন আমাকে ইনবক্স করবেন, কোনো ড্রেস পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে তারপরে সেটাকে দেখিয়ে আপনারা আমার কাছে দাম বা ডিটেলসে জানতে চাইবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সবটাই বলে দেবো এবং আমার কাছে এরকম ড্রেস সবসময় পেয়ে যাবেন।